আমাদের এখানে 12ই জানুয়ারি অনুষ্ঠান হচ্ছিলো। 12ই জানুয়ারি সবাই জানে স্বামী বিবেকানন্দের জন্মদিন। সেদিনকে আমাদের এখানে অনুষ্ঠান ছিল কিছু কিছু। এই প্রথমেই শুরু হয়ে গিয়েছিল উদ্বোধনী গান দিয়ে সবাই মিলে। এটা একটা টিম হয়েছিল, কিশোর বাহিনী বলে একটা টিম এসেছিলো, সেখান থেকে উদ্বোধনী গান হয়েছে। তারপরে তাদের টিম থেকে কেউ কেউ নেচেছে, আবৃত্তি বলেছে, ও নেচে নাটক করেছে। এটা এই তো আবৃত্তি করছে, এই মেয়েটা আবৃত্তি করছে, এ নাচ, এই মেয়েটা নাচছে। কিশোর বাহিনী বলে এক জায়গা থেকে একটা টিম এসেছিলো, সেখানের লোকেরা করেছে। সেখান থেকে মানে ওই টিমটা এসে এখানে আমাদের অনুষ্ঠানে করেছে। বা আরও কত কী হয়েছিলো, আমি সব কিছু ভিডিও দেখাতে পারিনি, কিন্তু তো কিছু খেলা ছিল, জিমনাস্টিক ছিল, যেমন খুশি সাজও ছিল। সব অনুষ্ঠানটা ওই শীতকাল তো সবাই এরকম করে একটু দূরেই ছিলাম, তাই দূর থেকে ভিডিওটা করা হয়েছে। আমার ছেলে সেখানে গিয়েছিল, বেলুন নিয়ে নাচছে। ওইখান থেকে একটা মেয়ে এসেছিলো, কিশোর বাহিনী, ছোট্ট একটা মেয়ে, সে নাচ দেখাচ্ছিলো। তখন নাচ হচ্ছে, আর আমার ছেলে এদিকে বেলুন কিনেছে, বেলুন মোড়া বসছিল, বেলুন কিনে নিয়ে আর শুধু মাঠের সামনেটাতে বিবেকানন্দের জন্ম উৎসব, সামনেটাতে নাচছে তো মানি এটা। তো আমাদের মানি আনি নাচছে না, দেশের ঠাম্মা বসেছিলো, ঠাম্মাকে ডেকে নিয়ে যাচ্ছে, বলছে যে এসো ঠাম্মাকেও বেলুন ওড়াতে হবে। অনেক কিছু ছিল, আগেই বললাম যে অনেক প্রতিযোগিতা ছিল, আগে 3 দিন ধরে অনুষ্ঠান হয়েছে, অনেক প্রতিযোগিতা ছিল, খেলা হয়েছিল। এখানে বড়দিদির সাথে মানি, এটা অন্য আরেকদিন বড়দিদির সাথে মানি খেলছে। ও যে প্রতিযোগিতা হয়েছিল তার প্রাইজ বিতরণী হয়েছিল, মানে পুরস্কার বিতরণ করা হচ্ছিলো। ট্রফি আছে, গামলা আছে, স্টিলের জিনিস। এই যে মেয়েটা গেল, এটা হচ্ছে আমার মানির বড়দিদি, দিদি আমাদের বাড়ির মেয়ে, ও ফার্স্ট হয়েছিল দৌড়ানোতে, সেই জন্য ও পুরস্কার পেয়েছে, ফার্স্ট হয়েছে, গামলা পেয়েছে। এখানে অনেক পুরস্কার আছে, এমনি ট্রফিও আছে, এমনি স্টিলের কিছু জিনিসও আছে। তো এগুলো আমাদের বড়দিদি, মানির বড়দিদি পুরস্কার নিয়ে চলে গেল। এতে এখানে আর একজনকে দেওয়া হচ্ছে, পুরস্কার বিতরণী চলছিল। তারপর চলে এসেছে জিমনাস্টিকে, ক্যারাটে মানে প্রদর্শনী করা ছিল, তো হওয়ার কথা ছিল, তাই হয়েছে। আর এটা হচ্ছে একটা পিরামিড তৈরি করা হচ্ছে, ক্যারাটে ওদের কুডো বলে, কুডো শেখানো হয়েছিল। এখানে অনেক দেখা যাবে। এরপরেও আমি কিছু ভিডিও আনবো, তাতে আছে আরও জিমনাস্টির কিছু ভিডিও আমি করেছি, তো সেগুলোও দেখতে পাবে, পুরোটা ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তো এটাকে বলছে, ওরা বলছিল এটা পিরামিড, দেখলে অবাক হয়ে যাবে কতগুলো নিচে ছেলে মেয়ে আছে, সবাই মিলে করছে, সবাই মিলে করছে। আর সবাই ভিডিও করছিল যে দেশের পতাকা, আমাদের ইন্ডিয়ার পতাকা তুলে ভারতবর্ষের পতাকা নিয়ে আসে, এটা একটা পিরামিড করেছে, কত সুন্দর দেখতে লাগছে, যে কত সুন্দর দেখতে লাগছে। দেখো একটা পিরামিড তৈরি করছে, আরও কত কি জিমনাস্টিক দেখাবে, জিমনাস্টিক ক্যারাটের কিছু জিনিস দেখাবে। হ্যাঁ, পিরামিড করছে। এটা স্যার, এই যে কালো রঙের ড্রেসটা পরে ঘুরছে, এটা হচ্ছে স্যার। এখানে কিছু কিছু জিমেতে আমি আর কি বলবো, তো কেউ দেখলে ভিডিওটা বুঝতে পারবে কি সুন্দর সুন্দর ওরা করছিল। কি আমি আগে পরে কি মনে আমারও ইচ্ছা আছে মানিকে এই ক্যারাটেতে দেওয়ার জন্য। দেখা যাক, স্যারের সাথে কথা বলেছি, দেখা যাক কী হয়।
দেখা যাক কত দূর কী করতে পারি, দেওয়ার তো ইচ্ছাই আছে এই স্যারের কাছে শেখানোর জন্য। এই দুটোই মেয়ে, এই যে ভিডিওটা, এই যে মানে ভিডিওটা এই যে দেখানো যাচ্ছে, এই দুটোই মেয়ে এরকম শিখছে। ছেলে মেয়ে কোনো কথা না, যে করবে সেই পারবে। এবার হাত দিয়ে হাঁটছে, দেখেছো? পা দুটো উপর দিকে তুলে হাত দিয়ে হাত দিয়ে হাঁটছে। আরও কত কী, আরও কত কী আছে। এবার কি শুধু ক্যারাটের একটা লং ভিডিও বানাবো, মানে দেখি চেষ্টা করে যদি করতে পারি তো বানিয়ে ভিডিওটা আপলোড দেবো, তখন সবাই দেখে নিও। কী সুন্দর এই দুটো ছেলে কী সুন্দরভাবে হাত দিয়ে হাঁটছে, এরকম হাত দিয়ে হাঁটা। এসব না জিমন্যাস্টিক ক্যারাটে না শিখলে এগুলো হবে না। এ তো এমনি না আমাদের মতো মানুষেরা পারবে না। কী তাড়াতাড়ি, কী তাড়াতাড়ি হাঁটছে, এসব দেখলেও ভালো লাগে এসব। আমাদের এখানে হয়েছিল, ওই ভিডিওটা দেখার জন্য অনুরোধ।